বলিউডের জনপ্রিয় জুটি ছিলেন কারিনা কাপুর ও shahid kapoor. অন স্ক্রিনে যেমন, অফ স্ক্রিনেও তাদের রসায়ন ভক্তদের মুগ্ধ করেছিল। তবে দুই হাজার সাত সালে তাদের বিচ্ছেদ ঘটে। পরে কারিনা বিয়ে করেন সাইফ আলী খানকে, আর শহীদ ঘর বাঁধেন মীরা রাজপুতের সঙ্গে। সম্প্রতি কারিনার একটি পুরনো সাক্ষাৎকার আবার ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। সেখানে তিনি সাবেক প্রেমিক শহীদের প্রশংসা করেছেন এবং ডেটিংয়ের কিছু অজানা অভিজ্ঞতা শেয়ার করেছেন। কারিনা জানান, শহীদের সঙ্গে সম্পর্কের সবচেয়ে সুন্দর দিক ছিল তার সাধারণভাবে থাকা। শহীদের সঙ্গে তিনি স্বাভাবিক ও সাদামাটা জীবনযাপন করতে পারতেন। কাজের ব্যস্ততার কারণে একসঙ্গে সময় কাটাতে না পারলেও তারা প্রতিটি ডেট উপভোগ করতেন। সাক্ষাৎকারে দুই সন্তানের মা কারিনা বলেন, শহীদের সঙ্গে কাটানো সব মুহূর্তই তার কাছে গুরুত্বপূর্ণ। এমনকি তিনি স্বাভাবিকভাবে কাজ করতে ও বাঁচতে পেরেছিলেন সেই সম্পর্কের মধ্যেও। তবে একটি মজার তথ্য দিয়ে তিনি জানান, উচ্চতা ও গতির ভয় থাকায় কখনো শহীদের বাইকে ওঠেননি। তাদের অন স্ক্রিন কেমিস্ট্রি সবচেয়ে বেশি প্রশংসা কুড়িয়েছিল ইমতিয়াজ আলী পরিচালিত জাব উই মেট ছবিতে। তবে সেই বছরই তারা আলাদা পথে হাঁটেন। বিচ্ছেদের পর আবারও একসঙ্গে দেখা যায় তাদের দুই হাজার দশ সালের মিলেঙ্গে মিলেঙ্গে ছবিতে, যা ইংরেজি ছবি সেরেন্ডিপিটির রিমেক হলেও বক্স অফিসে সফল হয়নি।